আমার মাইয়ে আপনারা কেমন দেখলেন?
এবার মেয়ে কিরকম দেখবে? মেয়ের কোনো সমস্যা আছে? মেয়ের আজ পর্যন্ত একটা খোড়া হয় নাই, মেয়ে ফুল ফ্রেশ।
হ্যাঁ বড় মেয়ে আপনি থামেন, হ্যাঁ করে একটু কইতে চান।
এই বাবা, তোমার কি মেয়ে পছন্দ হয়েছে?
আমার হাতে সময় কম, আপনারা দেখেন দেই বাবা, আমার কোনো সমস্যা নাই, আপনার মাইয়া একটু শিক্ষিত হইলেই হয়।
সবই তো বুঝলাম, আমি শুনলাম পোলায় অনলাইনে কি না কি হরে, একটু খুললে কন দেখি।
আরে বিয়াই, আমার ছেলে অনলাইন ব্যবসা করে, সে একজন ফ্রিল্যান্সার।
এক্সকিউজ মি, কথা বলবেন না কোন। হ্যালো, আইপিএল কি আজ চেন্নাই আর বোম্বাই? এই এক লাখ দিয়ে বোম্বাই ল। হ্যাঁ, আর পিএসএল চলতে আছে না অনেক, আর কার করাচি আর লাহোর ক্যালেন্ডার। হ্যাঁ, তুই লাহোর ক্যালেন্ডার ল পঞ্চাশ হাজারে, আর ওই বোম্বাই ল।
ভাই আপনারা কিছু লুকাইতেছেন নাকি?
মানে কি লুকাবো?
ভাই আমরা কিন্তু ডাল খেয়ে বড় হই নাই, আমরা জোয়ানকালে আমার বয়স ছিল হাড়ি, শরীর ছিল টাড়ি। এবারে আমি কি কানি কম শুনি? আপনি একটু আগে বললেন যে ছেলে অনলাইনে ব্যবসা করে, এখন শুনি ছেলে মুম্বাই জালের ব্যবসা করে।
আপনারা কইলাম একটা শিক্ষিত ফ্যামিলিতে আমার আইন হালাইন।
মেয়ে তো শিক্ষিত আছে।
বাবা কথা কম বলেন, মেয়ের বাচ্চা শিক্ষিত থাকতে হইবে না। আজ আমনের লগে আইসি বললে দুইটা কথা আমি নিতে পারতে আছি, দেখলে আপনি আইবেন না, আমার একলার এই সমস্ত কথা বলবে, আমি নিতে পারবো?
এ বড় মেয়ে আপনি থামেন দি, আপনি এত উগুর চালাই করেন কি লিখিয়া? হ্যাঁ পোলা পক্ষ, হ্যাঁ একটু বেশি কথা কইবি, আমাকে একটু কামড় খাইয়ে থাকতে হইবে। হ্যাঁ তুই আপনি নিজেই তো কামড় দেওয়া শুরু করছেন। আর আমার মাইয়া এই যে এত বড় হয়েছে, এই লেখাপড়ার সময় তো আপনি একটা টাকা খরচ করেন নাই, আপনি এখন নাপতালি করতে আইছেন।
তা আমার ডাকছো কেন? তোর মেয়ে তুই বিয়ে দে, আমি এখন গরু দুয়ার থুইয়া আমি চলে যাইছি, আমার এখন কাজ আছে।
আরে মেয়ে আপনি বললে বল না বললে চান।
দেখেন আমি আসলে বোম্বাই বেছি না, ওটা বোম্বাই মরিচ না, ওটা হলো মুম্বাই। ইন্ডিয়া হচ্ছে না, ইন্ডিয়ার মুম্বাই, বম্বে। আমি ফ্রিল্যান্সার, আমার বিভিন্ন বায়ার আছে, তাদের সাইটে আমার কাজ করতে হয়, বায়ার আছে, অনলাইনে পেমেন্ট করে।
এ আপনারা কিছু মনে করবেন না। আচ্ছা পোলার ইনকাম কিরকম আমার যদি একটু বলতেন।
দশ লাখ।
দশ লাখ? এ বছরে দশ লাখ টাকা কামাই করে এইরকম একটা পোলার দ্বারা কি মাইয়ে বিয়ে দেওয়া যায়?
আরে দশ লাখ টাকা একটা টাকা, আমি তো দশ লাখ টাকা গরু দোয়াই পাই।
এক্সকিউজ মি, বছরে না সপ্তাহে।
কি?
ছোট মিয়া তুমি তো ভালো দান বাজাইছো মাইয়ে দিয়া, আমার তো আটটা পোলা, আমি একটা পোলা দিয়ে আমি কোনো একটা দান বাজাইতে পারলাম না। আমার একটা মাইয়ে থাকলে আমি দানটা বাজাই হেলাইতাম।
এ মা, এ তুই যা যা, বাইরে মানে যা গিয়া।
তা মাইয়ে বিয়ে দেবে না?
ও হয়, বিয়েও তো দেওয়া লাগবে। তাহলে দিন তারিখটা ঠিক করি।
শুভ কাজে আর দেরি করবো কি করতে? আপনাকে যদি কোনো আপত্তি না থাকে, পোলা মাইয়ার এই দুইজনের হাত এই শুক্রবারে কি মিলেই দি?
বলবে বলেন।
তার বিয়ে ঠিক আছে, তাহলে আমরা সামনে শুক্রবারে, হ্যাঁ আলহামদুলিল্লাহ দিন দিনক্ষণ করবো আমরা। তাহলে আজকের মতো উঠি। হ্যাঁ
এবার এই দেখো, ওই যে ছাগল বান্ধা দেখো, ওই ওই পর্যন্ত, আর ওই যে ওই ছাড়া বিটা, এই এই হইছে আমার দাগ। এই নে পাঁচ বিঘা জমি আছে, এই জমিটা রাখিয়ে আমার কিছু টাকা দাও। আমার মাইয়ের বিয়েটা গেলে আমি যেমন হোক টাকা তোমার ফেরত দিয়ে আমার জমি ছাড়াই নিব।
সবই তো বুঝলাম মুরব্বী, কিন্তু আপনি টাকাটা ব্যাক দিতে পারবেন হ্যাঁ সময় মতো?
এবার তোর এই কথার জবাবটা আমার যে ডাইসে দেওয়ার কথা আছে সেটা আমি দিলাম না, কারণ তুই আমার এই ঠেয়ের সময় টাকা দিয়ে আমার উপকার করতে আছো। একবার মাইয়ের বিয়েটা হোক, সেই সময় আমি তোকে বোঝাবো আনে আমি টাকা দিতে পারি কি পারি না। আর টাকা তুই দিবি কোন সময় আমারে?
কি সরব মিয়া, ধান পান বেচার টাহাই দেখি খাওয়ানোর টাহা জড়তে আছে না, এখন জমি বেচে খাওয়া লাগবে।
এবার তুই কিরম কথা কও? আমার মাইয়ের সামনে বিয়া, আমার টাহায় কিছু ছটপট চাইলে আমি জমিটা বন্ধক রেখে অর্ধেক যে করে টাহা নিতে আছি।
ও হমসালাম তো মাইয়ে দেখতে আইলে বলে, তারপরে হারে কি বাজারে কি দোকানপাটে কাম কাজ করে নাকি আল্লি ডিয়ারি খায়?
এবার আপনি কিরম কথা কইলি? যারা বাজার ঘাটে কাম করে, দোকানপাটে কাম করে আর লেডি করে, এরা মানু না? আর তুই এত ভাবল তোর একটা জামাই লইয়া, তোর জামাই হরে কি?
এবারে থাম, আমার জামাই লিয়ে কথা তুই কইস না, হে যোগ্যতা তো নাই। আমার জামাই কি আরে ব্যাংকে চাকরি করে।
এ তুই এমন একটা ভাব লইতে আছো, হাতে মনে হয় তোর জামাই একটা ব্যাংকের মালিক। আমরা খোঁজ নিয়ে দেখছি তোর জামাই ওই ব্যাংকে অ্যাকাউন্ট খোলে, মানছে আইয়ে লাখ লাখ টাকা তোর জামাই দ্বারা রাহে না।
যাই হোক, আমার জামাই নেন, তুই এই দশ গ্রামে জামাই পাবি কদি? আচ্ছা কদি তোর জামাইটা করে ডাকি হেয়ে ক,
তুই তাড়াতাড়ি বাসায় ফোন দিয়ে একটা কাপড় ম্যানেজ করতে ক,
লুঙ্গি ম্যানেজ করতে কমুকে?
কারণ আমার জামাই কি হরে এটা হনলে তোর লুঙ্গি ঠিক থাকবে না।
তোর জামাই আসলে কি করে হেইডে তুই ক।
ফ্রিল্যান্সিং করে,
ফিরি ফিরিতে কি করে?
ফ্রিতে করে না, টাহাইতেই করে, কিন্তু ফ্রিল্যান্সিং করে। এবার তুই ইলন মাস্কের নাম হনছু, বিশ্বের এক নাম্বার ধনী, তার নাম হয়েছে ইলন মাস্ক, আর আমার জামাইয়ের নাম হয়েছে মিলন মাস্ক।
এ বেটা কথাটা তুই কি কইলি, আমার তো আসলেই ডর লাগতে আছে।
ষোলো সতেরো বছর জামাই লইয়া যে ক্ষমতা দেখাইছো, আর পতন ঘটতে গেছে। এখন আমার জামাই আইছে ক্ষমতায়, আমি আর আমার জামাই এখন রাজ করবো। এখন এই এলাকায় আমার জামাই হিট জামাই।
এ বেটা হ্যাঁ তুই যাই ক, তোর ওই জামাই আমার জামাই রূপে কোনোদিনও উঠতে পারবে না। তুই ভালো রে খবর লইয়ে দেখ।
এবারে তোর জামাই সামান্য একটা ব্যাংকে চাকরি করে, আর আমার জামাই এখন একলাই দুই তিনটা ব্যাংক চালায়। ম্যানেজাররা টাহা লইয়া আমার জামাই পারতে যায়। হন, তোর এই থতমাটা আমার সামনে এখন আনার আগে দুইবার উজু করে আবি, যা হিনতে যা।
আ দেখ মানে কোন রোমাটা হরে খবর লই দিই।
এ হারুন ভাই, এই ভাই বেড়াদার আসছে, চা দাও। ওকেটা মজলুমের দানা, এ মজলুমের দ্বারাও এক কাপ চা দাও। আর তুমি হারুন ভাই, তোমার চা লাগবে, তুমি চা খাবা?
চা পরে খামু। আর মিলন ভাই, আপনারা যতই দেই অতই আমি অবাক হয়ে যাই। আপনি জানি কেমন আমাকে গ্রামের ভিতরে গ্যাদ গেদাই বড় লোক হয়ে গেলেন। আপনি অনলাইনে কি করেন কন দিই, এই রহস্যটা কি একটু খুললে কন দিই আমাকে।
কোনো হারুন ভাই, রহস্যের কিছু নাই, যদি সৎ নিয়ত থাকে আর যদি পরিশ্রম থাকে, কঠোর পরিশ্রম, আর যদি ব্যবসা হালাল হয় তো ব্যবাককেই উঠতে পারবে।
সৎনিয়ত আমার দাদার ইচ্ছে আনলে এই দোহান দিয়ে একটা কোম্পানি বানাইবে। দাদাও মরছে, আব্বাও মরছে, আমিও এই দোহান দিয়ে হনু। আর কঠোর পরিশ্রমের কথা কন, এই মজনু ভাইরি দেন সারা দিন কঠোর পরিশ্রম করে, এরপরও সফলতা নাই।
একা মজলুমে আর কি হয়েছে?
জিগান মজনু ভাইরি জিগান।
এ মজলু ভাই, এই এ কি হয়েছে তোমার? তুমি জিমাও কে?
কি আর কমু ভাই, আমি তো দিন আনি দিন খাই।
তা দিন আইনা দিন খাইলে তো ভালোই থাকার কথা, এখানে তো আমি সমস্যার কিছু দেই না।
যে আগে আমি ঋণ এনে ঋণ খাইতাম, তার এখন সেই ঋণের বোঝা আমার শোধ হয় না। দিন এনে দিন খামু কি, অর্ধেক টাকা ঋণে দেই, ঘরে বাজার সদায় হয় না, বোর লগে কেঁচা কেঁচি হারা দিই, ঘরেও যাই না, এই নিয়ে গিয়ে পড়ি থাই এই চা আলাপ দোকানদার। আপনি আর আমার দুঃখ কি বুঝবেন ভাই, আপনার তো ভাগ্য ভালো, একই গ্রামে থাই, আপনি হঠাৎ করিয়ে কোটিপতি হয়ে গেছেন, আর আমি ঋণের বোঝা মাথায় লইয়া ডেলি গাদার নাহান খাডি, তেও ঘরে দুটিয়া ভাত আমি নিয়ে খাইতে রিখো। আপনার ভাগ্য ভালো, আমার ভাগ্য খারাপ।
ভুল বললাম মজলু ভাই, তোমার ভাগ্য যে ভালো না খারাপ এটা তুমি কেমনে বুঝলা? তোমার ভাগ্য কি তুমি একদিন পরীক্ষা করি দেখছো মজলু ভাই?
ভাগ্য আবার পরীক্ষা করা যায়?
তার পায়খানা পরীক্ষা করা যায়, প্রস্রাব পরীক্ষা করা যায়, তার ভাগ্য পরীক্ষা করা যাইবে না? এ সব পরীক্ষা করা যায়, তুমি একদিন পরীক্ষা করি দেখো।
হ্যাঁ, কি ভাইলি?
ধরো আজ আইপিএল খেলা চলতে আছে না, ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ,
হয় হয়।
চেন্নাই আর মুম্বাইয়ের খেলা চলতে আছে।
মুম্বাই।
মনে করো তোমার মনে হয় জিতবে কেডা? মুম্বাই। তুমি মুম্বাই জিতবে এই মনে করি এক হাজার টাকা লাগাইলা, যদি মুম্বাই জেতে তুমি এক হাজারের জায়গায় চার হাজার টাকা পাবা।
আর যদি ওই এক হাজার টাকা আমি হারিয়ে যাই?
তোমাকে নিয়তই খারাপ মিয়া, তোমাকে প্যাডে মোচড় দিলেই তোমরা টয়লেটে নিয়ত করো, টয়লেট তো নাও আসতে পারে, তুমি তো নাও হারতে পারো। বি পজিটিভ মিয়া, পজিটিভ হও।
না না না, এক হাজার টাকায় যদি চার হাজার টাকা পাই, হেলে তো তিন দিনের কামাই আমার একদিনে হয়ে যায়।
হ্যাঁ স্যার, এক হাজার টাকা যদি তুমি হারিয়ে যাও তাতে তোমার কি এমনটা হইবে? তুমি তো এমনিই খরাতি, আর একটু খরাতি হইলে একটু কষ্ট করলা, কিন্তু এইটা চিন্তা করিয়ে দাও যদি তুমি দেখতে যাও, হ্যাঁ এক হাজার টাকায় চার হাজার, পাঁচ হাজার টাকায় বিশ হাজার, বিশ হাজারে এক লাখ, এক লাখে বিশ লাখ, বিশ লাখে দুই কোটি, দুই কোটিতে বিশ কোটি।
তা হ্যাঁ হ্যাঁ আমরা কাজ করবো কেমনে ভাই?
আমি তোমাকে একটা লিঙ্ক দেব, তুমি ওই লিঙ্কের মধ্যে ক্লিক করিয়ে হানবা।